তো আসলে গজলটি টোটালি একটা বিতর্কিত গজল।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে শিল্পী মশিউরের গজলের খণ্ডিত প্রথম অংশটা আপনারা শুনলেন, এই কলিটা, এই গজলটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে চরমভাবে তার বিরোধিতা নেমেছে অনেকে এবং তাকে সাহাবী বিদ্বেষী এবং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে একের পর পক্ষ বিপক্ষ পোস্ট করে যাচ্ছে অনেকে। এখন শিল্পী মশিউর রহমান তিনি একজন জনপ্রিয় শিল্পী এবং অনেক সিনিয়র শিল্পী, আমরা তাকে ভালোবাসি না এমন লোকের সংখ্যা খুব কম। বিশেষ করে আমাদের কওমি অঙ্গনে আমরা দেখেছি তার চরম সমালোচনা হচ্ছে। কেন? তিনি নাকি আকাবির বিরোধী এবং সাহাবাই কেরামের বিদ্বেষী লালন করেন। আসলে এই গজলটা একটা বিতর্কিত গজল, যদিও তার শব্দগুলো ঠিক আছে, এই শব্দগুলোতে আমি কোনো ভুল দেখি নাই যে তিনি আকাবিরের বিরুদ্ধে আকাবিরকে না মানার জন্য বলছেন। তিনি মূলত কোরআন ও সুন্নাহকে, হাদিসকে প্রাধান্য দেওয়ার জন্যই তার গজলটার শব্দগুলো তিনি ব্যবহার করেছেন। কিন্তু তাকে লক্ষ্য করা উচিত ছিল, যেহেতু এটা বাংলাদেশ, আর যেহেতু এইখানে আমরা অনেকে পীর মাশায়েখকে ফলো করি, অনেক মুরব্বীকে ফলো করি, এই ধরনের গজল বিতর্কিত সৃষ্টি করবে। তো দর্শক, আমি আপনাদেরকে আরেকটা কলি শোনাই, দেখুন আসলে কি তিনি কোনো আকাবির বিরোধী এবং সাহাবাই কেরামের বিদ্বেষী কোনো শব্দ বলেছেন কিনা। গজলটির আরেকটা কলি চলুন আমরা শুনি।
নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে অলি সে যে দিতে পারে ধোকা। তাই বায়াত নেয়ার আগে বন্ধু আমির যাচাই করো।
প্রিয় দর্শক, আপনারা এখানে দেখলেন যে তিনি বলেছেন যে তোমার পীর তোমার শায়েখ আসল দলিল না, শয়তানের সুরত ধারণ করে অনেকে ধোকা দিতে পারে, এটা হতেই পারে। আর কোরআন সুন্নাহর উপরে তো কোনো দলিল নাই। হ্যাঁ, আমরা সাহাবাই কেরামের মাধ্যমে দিন পেয়েছি, আল্লাহ রাসূলকে পেয়েছি, সিলসিলা সেখান পর্যন্ত আমাদের ওলামাই কেরামের মাধ্যমে আমরা দিন পেয়েছি, কারণ ওলামাই কেরামের সিলসিলা সরাসরি আল্লাহ রাসূল পর্যন্ত, সাহাবাই কেরাম পর্যন্ত, সাহাবাই কেরামের সিলসিলা রাসূল পর্যন্ত। তো এখানে কাউকে বাদ দেওয়া যাবে না। হক্কানি পীর মাশায়েখ আমরা ভালোবাসি, হক্কানি ওলামাই কেরামের সহবতে থাকা এটা আমাদের ইমানি কাজ। তো এখন মশিউর রহমান ওই প্রসঙ্গে মানে আপনি কোনো পীর মাশায়েখকে মানতে পারবেন না অথবা কোনো আকাবিরকে মানতে পারবেন না, সাহাবাই কেরামের বিরুদ্ধে বক্তব্য, গজলের শব্দ, এই ধরনের কিছু আমি দেখি নাই। তবে তার ইঙ্গিত ছিল কোরআন ও সুন্নাহ হলো আসল দলিল। তবু আমি একটু আগে আপনাদেরকে বলেছি যে এই ধরনের গজল এই দেশে গাইতে গেলে ঝামেলা বাজবে, এটা বিতর্কিত, তিনি না গাওয়াই ভালো ছিল। আসুন এরপরে এই গজলকে কেন্দ্র করে আমাদের কওমি অঙ্গনে একজন সিনিয়র আলেম মুফতি লুৎফুর রহমান ফরাজি কিছু হাদিয়া পাঠালেন শিল্পী মশিউর রহমানের জন্য। চলুন আমরা হাদিয়ার চিঠিটা পড়ি। উনি যে চিঠিটা লিখেছেন সেই চিঠিটা আমরা এখন আপনাদেরকে স্পষ্টভাবে পড়ে শোনাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লুৎফর রহমান ফরাজির আইডি। তিনি লিখেছেন, শিল্পী মশিউর রহমানকে হাদিয়া। হাত ধরেছ মওদুদির, সীমা ছেড়েছ পাগলামির। কি করতেছে তোমার দলের নেতারা, এসব ধান্দা ছাড়ো যদি বন্ধু পারো। কোরআন হাদিস বুঝনেওয়ালারা থেকে একটু পড়ো, দিন বুঝার সঠিক রাস্তা এবার একটু ধরো। মওদুদি আর তোমার নেতা আসল দলিল না, ইবলিসও যে নেতা সেজে দিতে পারে ধোকা। তাই জামাত শিবির হবার আগে আমির যাচাই করো। নবীর পরে সাহাবাগণ দিন ইমানের দীপ্তি, জেনে শুনে তবু কেন করো চাল চাতুরি। শিয়াদের মতো হয়ে কেন প্রতারণা করো? ওই কার নামেতে বলতো মন্দ, কাকে দাও গালি? তোমার কাণ্ড দেখে ইবলিশ শয়তান হাততালি। তাই দিন ইমান সাহাবা নিয়ে ভণ্ডামি করা ছাড়ো। প্রিয় দর্শক, এই গজল, এই লেখাটা চরম ভাইরাল হয়। আমাদের কওমি অঙ্গনের অনেকে লেখাটা শেয়ার দেয়, কপি করে, এটা ভাইরাল হয়। এখানে মুফতি লুৎফুর রহমান ফরাজি তিনি আসলে আবার পাল্টা জবাব দিয়ে মশিউর রহমানকে বুঝালেন যে তুমি যেমন বলেছ আকাবিররা দলিল নয়, সাহাবাই কেরামের বিরুদ্ধে তোমার শব্দ চয়ন হয়েছে, তাহলে আমরা বলি মওদুদী সাহেব তোমাদের দলিল নয়, কোরআন সুন্নাহ তোমাদের দলিল। এরকম ইঙ্গিত তিনি দিয়েছেন এবং তিনি জামাত শিবিরের মওদুদী সাহেবের ভ্রান্ত আকীদা, মওদুদী সাহেবের ভুল, জামাত শিবিরের ভুল, এগুলো তিনি তুলে ধরেছেন। তো আসলে গজলটি টোটালি একটা বিতর্কিত গজল। আমার এখানে আলোচনার মূল বিষয় হলো এই গজলটি টোটালি একটা বিতর্কিত গজল। এমন গজল গাওয়া মশিউর সাহেবের কোনো উচিত হয় নাই। তিনি এই গজলে মূলত কোরআন সুন্নাহর উপরে নজর দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, এটাই। তবে আমি বলেছি, আমি আজকে আমার ফেসবুকে লিখেছি যে না, এমন গজল তিনি না গাইলেও পারতেন, যেহেতু বিতর্কিত সৃষ্টি হবে, দ্বন্দ্ব সৃষ্টি হবে, উম্মার মধ্যে অশান্তি সৃষ্টি হবে। এখন তাই হলো।